আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানার একটা সুস্বাদু ডেজার্ট। চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। sabudana dessert তৈরি করার জন্য এখানে আমি 4 কাপের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এটাকে এখন বলক আসা পর্যন্ত ওয়েট করব। এখানে আরেকটা চুলায় আমি 1 কাপের মতো সাবুদানা একটু ধুয়ে সেটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আমার সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন একটা ছাঁকনির মধ্যে নিয়ে পানি দিয়ে তারপর ছেঁকে নিব। তারপর আমি এখানে 2 টেবিল চামচ পাউডার মিল্ক মিক্স করে নিয়েছি দুধের সাথে। তারপর আমি এখানে মিক্স করে নিব 1/3 কাপের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে অ্যাড করে নেবেন। তারপর আমি এখানে হাফ কাপ লিকুইড দুধের সাথে 1 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে মিক্স করে নিয়েছি। এটা এখন দুধের সাথে মিক্স করে নিব। কাস্টার্ড পাউডারটা মিক্স করার আগে এটা ভালো করে চামচ দিয়ে মিক্স করে নেবেন। কাস্টার্ড পাউডারটা মিক্স করার পরে কিছুক্ষণ রেখে দিলে এটা নিচে জমাট বেঁধে যায়, সেজন্য দুধের সাথে মিক্স করার আগে এটা একটু চামচ দিয়ে নেড়ে মিক্স করে নিতে হয়। তারপর আমি কাস্টার্ড পাউডারটা এখানে একটু একটু করে মিক্স করে নিব দুধের সাথে। তারপর দুধটা কিছুক্ষণ জাল করার পরে এটা চুলা থেকে নামিয়ে নিব এখন। তারপরে দুধটা গরম থাকা অবস্থায় এই সাগুদানাগুলো দুধের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিলে দুধের যে চিনিটা এবং দুধের টেক্সচারটা সাবুদানার মধ্যে সম্পূর্ণ অ্যাড হয়ে যাবে। বাকি যে সাগুদানাগুলো আছে এগুলো আমি অ্যাড করে নিচ্ছি। সাগুদানাগুলো দুধের সাথে ভালো করে মিক্স করে নিব। দেখেই বুঝতে পারছেন এটা কতটা ইয়ামি হবে। তারপর আমি এটা এখন মিক্স করা হয়ে গেছে। তারপর আমি এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে এখানে ফ্রুটস মিক্স করব। আমার ডেজার্টটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস মিক্স করে নেবেন। আমি এখানে মিক্স করে নিয়েছি অ্যাপল, কলা, আঙ্গুর।
এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। আজকে তাহলে এ পর্যন্তই। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।